আরে তা কিরম আছো ভাই?
আসি ভাই, বেশি মনটা ভালো না রে ভাই।
কে ভাই
তোর এই কোন নাকি এটা কথা আমার
মন মেজাজ ভালো না? কে ভাবির সাথে কি কেস কেস হয়েছে নাকি?
কে আজকে না রে ভাই, তুই তো আমার কাছের বন্ধু, তোর কাছে আমি কথাটা কই।
তাহলে হ্যাঁ আচ্ছা কও।
কথা হলো কি জানস, ওই যে তোর ভাবির আমার বউয়ের এত শোনা ভালো না,
হ্যাঁ হ্যাঁ আরে কও কি তুমি এইটা কথা কইলে?
হ
হ্যাঁ ভাবির সোনা নষ্ট হয়ে গেছে গা, এতদিনে এইটা একটা কথা কইলে?
নষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ এত সুন্দর বউ যদি গেলে মনে করো যে সোনা নষ্ট হয়ে যেত, তাহলে কি দেখি
আমি আইতে সময় এই মনটা আমার খারাপ করে দিছে।
হ্যাঁ করে তাহলে।
কইলো কি যে তোর তোমার যে কোনো বন্ধু বান্ধব থাকে তাকে নাকি আলাপ করিও।
হ্যাঁ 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 আলাপ করলে তো কাম হবো না, বুদ্ধি দিলি তো কাম হবো না।
এখন তুই আমার একটা বুদ্ধি দে রে ভাই।
আমি তোমার আইলে দিলে কিবা করে বুদ্ধি দিই? আমার তো জিনিসটা দেখার লাগবো, সোনাটা দেখার লাগবো না, দেখে তারপরে আমি কমো যে ভালো না মন্দ, আমি তো দেখার লাগবো আমার।
ফোন ভাই, তুই তাহলে সোনাটা দেখে আহিস আমাকে বাড়ি থেকে।
হও তাহলে আমি তো আবার যাবো গা, মনে করতো বাস স্ট্যান্ডে যাবো তো টাইম নাই তো আমার আবার।
ভাই বাস স্ট্যান্ডে পরে যাস। না না ভাই, তোর কাছে কিন্তু আমার কাছের বন্ধু দেখে তোরে কইলাম ঘটনাটা।
তাহলে
তোর ভাবি কইছে কি ভালো বন্ধু যারা আছে তাকে অনেক আলাপ করিও।
তাহলে এক কাম করে না, তাহলে আমার দেখে আইলে তারপরে সে আবার বাস স্ট্যান্ডে যান লাগে তাহলে।
তুই যা পাইতে তোর নিকে তার কোনো আমার বাধা গুজা নাই, তুই সোনাটা দেখা।
আচ্ছা তাহলে তুমি থাকো, ঠিক আছে?
হ্যাঁ
আমি তাহলে দেখে না তারপরে বাস স্ট্যান্ডে গেছি, দেখে আমি ফোন করি তোমারে।
হ্যাঁ, তাহলে ভাই তুই একটু দেখে যাস। আচ্ছা ফোনে জানাস।
আচ্ছা ওকে।
যা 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 রে ভাই যা। তাও যদি বল সোনাটা ঠিক হয় তুই দেখিস ভালো করিয়া। কেন শোনে আমার ভালো লাগতেছে না, কসে কি করি আমি? হ্যাঁ, আপন মানুষ পর হইয়া যায় যদি থাকে স্বার্থের টান। দাদা শুনে যাচ্ছ দাদা?
ও কি হয়েছে?
আরে না হসে কোন বেলা করছ
আচ্ছা বাজারে মেলা করছি।
বেচারা?
হ্যাঁ
বহ, এটা কথা কই তোমারই নগে।
কি কথা কবা?
কথার মধ্যে মনে করো যখন তুমি তো আমার কাছের দাদা বুঝছো, ওই যে ডিজিটাল আছে না, ওর কাছে কইছি কি জানো, এই যে আমার যে বউয়ের একটু ভেজাল হয়েছে, আমার বউয়ের শোনা বালা না, এটা আমি ওর কাছে কইছি।
হ্যাঁ হ্যাঁ ডিজেল। হ্যাঁ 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 ওর কাছে কি রে এই কথা কইলা?
হ্যাঁ,
ও তো ভালো না।
ও কইলো যে ওটা আমি দেখা চেক করে দিমুনি।
না না না, ওরে পাঠানোর তো না, আমারে পাঠাইছা তাহলে তো ভালো হইতো।
এখন কি বলবো দাদা,
ওরে পাঠান নাকছাল না, ওর তো পাঠানে তোমার ভেজাল হইছে।
তাহলে এখন আমি কি বাড়িতে যাব গা?
হ্যাঁ বাড়িতে যাও গা, যাইয়া যাও, ওর বগলে ওর তো বাইকের যাও গা।
আচ্ছা দাদা, তুমি কাছে আটা গেছ?
হ্যাঁ আমি পেছনে দাঁড়িয়ে গিয়ে আছি, তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও গা।
আচ্ছা তো দাদা তো খারাপ কথা কয় নাই, এই গোপন কথা আমি ওর কাছে কইলাম, মোবাইল বাড়িতে কি ভেজাল বাজায়। হ্যাঁ, আমার তো চালু করে বাড়িতে না বাবা, দোকান পার কইতে পারলাম লাগবো, বাড়িতে যাই না আগে।
আরে দাঁড়াও দাঁড়াও, ডিজিটাল ভাই না, কি অবস্থা?
কিরম আছিস রে ভাই, দেখি না তোরে।
আরে ভাই থাকি তো ঢাকা শহরে, বিজি একটু, বুঝছো?
হ্যাঁ
তা কোনে যাবে নাকছো?
আরে আমার কথা বাদ দিন, আমার তো মনে কর যে কি কমু তোর আর, আমি তো আছি খুব পেয়ারার মধ্যে, খুব ব্যস্ত আছি রে।
কে ব্যস্ত?
ও আরে ব্যস্ত হয়েছে আগে জীবন ভাই আছে না, জীবনের বল বলে সোনাটা বলে ভালো না, দেখা মানে হইল নষ্ট হয়ে গেছে।
কি নিয়ে? হ হ, সোনা নষ্ট হয়েছে, তুমি দেখবার যাইতেছো?
হো আমার পাড়াইলো কয় যে দেখা দেখা দেখতে সারা কি তা কি হইলো, সোনা কি এনে নষ্ট হইলো।
হাই হাই, তাহলে আমার একটু নিয়ে যাও। কে? আমি একটু সাথে থেকে একটু লাইন গেট করে দিও নি।
হ্যাঁ তোর জানি কোথায় তোর জানাবো কে? আরে আমি দেখে আহি তারপরে তোর কমনি রে পাগল।
কইবা?
হ যা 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 যা।
কইবা তো? I high,
আরে হাই, ওনার স্বভাব চরিত্র একদম খারাপ হয়ে গেছে গা। আমারও দেখবা নিকে বাড়াইছে মাদুরি করে আবার অর্দান লাগবো ফাজিল পাগল জানি কোথায়। যাই চান্স পাইছি, চান্সে ড্যান্সটা দিয়ে আসি। বাকি কি আর মানুষ আছে মনে হয় না, বাচ্চার মানুষ নাই। ভাবি ভাবি, এই আমি ডিজিটাল
কি কয় ডিজিটাল?
ভাই
কি
ওই যে জীবন ভাই পাঠাইলো, জীবন ভাই পাঠাইলো, কয় যে তো ভাবি তো শোনা ভালো না,
কি? আমার তো সোনা ভালো না, আমার সোনা নষ্ট।
তাহলে ই করেন ভাই করেন শোনা আগে
এই বাইরে বার করবো সোনা, নু ঘরে নু যাই।
ঘরে না, হ ঘরে যে বিস্তার বেরিয়ে দিয়ে গে।
হ আয়।
দাদা যা কথা কই দিল, এই ডিজিটালটা পাড়ে তোমার টেনশন ধরে গেল গা।
আরে জীবন ভাই, আপনার এই তো মনে মনে খুঁজতাছি।
হ্যাঁ ভাই, তাই
ভালোই তো মানুষের দেয়া বইয়ের সোনা দেখান, ভালো। কি দমক মারেন কি আপনি?
কি আর শোনা দেন, কি আর কি কয়
কারে পাঠাইছেন বাইতে সোনা দেখবার নেই? দেখেন গা বাইতে কি হইতাছে।
তোমার কাছে কার কইছে?
কেরা কইছে ডিজিটাল? ডিজিটালটা কইলাম এই যে কোনে যাস, কয় কি ওই যে জীবন ভাইয়ের বউ আছে না, আর সোনা নষ্ট হইছে, সোনা দেখবার যাইতাছি। ভালোই ভালোই।
যাও।
হ্যাঁ যাও, যাও।
হ্যাঁ এই ডিজিটালে দেহ রাস্তাঘাটে কওয়া ধরছে। আমি কইলাম আরে বিশ্বাস করিয়া, আর হে মাইসের কাছে কইতে কইতে গেছে। শালার কি করি আমি, আমার কাছে কই অত বিপদে পড়লাম। হ্যাঁ বাড়িতে যাই আগে।
ভাবি ভাবি, তাহলে আমি চিন্তা করি একটা জিনিস, এই তোমার সোনা নষ্ট হইলে কি করে?
কি কি এটাই তো আমি কোহারি না, আমার সোনা এত ভালো সোনাটা নষ্ট হইলো গিয়া করে আমার ভাল লাগতাছে না।
সোনা কি আরো মাই সাতাইছে?
কত মানুষ হাতাইছে না পাগল, কত মানুষে ব্যবহার করবার নিয়ে চাইছে, আতুতাই দেখা গেছে।
কিন্তু ভেজাল হয়ে গেছে। তুমি তো মনে করো তোমার জিনিসের তো কোনো খেয়াল নাই, কে বোঝো নাই কে?
ঠিকই কইছ,
আর যে আহে তারই বাইক করে দে,
আমি কি করবো কসে পার করি রাখ।
তাহলে বাইর করো।
ইয়া তো বইয়ে থেকে লাভ কি, আইসি দেখে দেখে তারপরে বাইরে আবার যাই কম নি যে।
তুই এত তাই দেখবি না?
হ ভাই কোনো
তাহলে ভয় নিয়ে আহি।
নিয়া বা বলছে মেজাজটা খারাপ হয় না, আবার যাই নিয়া বোন শোনা তো নগে বলছে বাই করে রাখবো, শোনা তো নগে।
হ ভয়
চালু রে ভাবি, আর তাড়াতাড়ি আনছে, আমার আর তস হইতাছে না।
ক
তাহলে ওরে আমি আবার সোনা দেখাই দিস পা, বুঝছেন কি?
কি
তাহলে বাইর করে, বাইর করে
কি বাইর করবো মানে আনছি তো শোনা।
কো
এই যে দেখ দেখ, এই যে
কো দেখবি তো কি রে সোনা,
হ দোষ না, তোর ভাই বিদেশ থেকে আনছে সোনা ভালো না নষ্ট। প্রথম প্রথম ভাবছিলাম ভালো সোনা, কত মানুষ হাতাই গেছে ব্যাকে গেছে সোনা ভালো, এখন দিয়ে ইমিটেশন।
এই সোনা এটা তো গয়না সোনা।
হ হ
হায় হায় কৌছে। হ্যাঁ ভাবি আসলে আমার ওই সোনা দেয়
ওই সোনা মানে
যে সোনার দিকে আমি আইছি।
এই যে,
আরে বোঝেন না কে, সোনা বোঝেন না?
এই যে
মেজাজটা খারাপ হয়ে গেল রে, কথা গোনা হই না। হ্যাঁ ডিজিটাল তো অনেক আগাইছে দেখা যায়, আর জুতা মুতা দেখা যায় না, আর যাই নিয়ে গেল।
আরে এই সোনা না তো, আমি ভাবি এই সোনা দেখুন, সে সোনা দেখবার নিকে আমি কষ্ট করে আইলাম মনে করছো।
কোন সোনা দেখবি? কপাল পাতা লাগে।
তাই তুই এতক্ষণ ধরে তো কি আর কি দেখাস তুই?
আরে আমি সোনা দেখবার নিয়ে গেছি।
তোর দেয় নাই শোনা?
এই যে দিছি।
তোর তো দেয়।